বন্ধুরা, আপনারা যারা নগদ অ্যাপ ব্যবহার করেন আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে নগদ অ্যাপে একটা প্রবলেম দেখা দিচ্ছে যে আমাদের অ্যাপটি কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে। তো আমি দেখাই একটু লাইভ প্রুফ সহকারে। তো এই যে দেখুন নগদ অ্যাপ আমার এখানে ইনস্টল করা আছে। এই নগদ অ্যাপের উপর আমি টাচ করে নগদ অ্যাপে চলে যাচ্ছি, ঠিক আছে। যাওয়ার পরে এখানে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিলাম, তারপর লগ ইন করছি, ঠিক আছে। লগ ইন করলাম, করার পরে এখানে বলতেছে পিনকোড দিতে, তো আমার পিনকোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর সাইন ইন করছি। এখানে দেখুন একটি লেখা চলে আসছে সাইন ইন, কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে এত এত এই নাম্বারে কল করুন। কিন্তু আপনি যদি এই নাম্বারে কল করেন তাহলে কি হবে যে তারা কলটা রিসিভ করবে না, বা কলটা ধরার পরও বলবে যে সবাই ব্যস্ত আছে, পরে মানে কল করতে বলবে, এরকম একটা, ঠিক আছে। তো এটা আপনারা কিভাবে ঠিক করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথমে আপনারা কি করবেন, আপনাদের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনাদের খুঁজে বের করতে হবে অ্যাপ, ঠিক আছে, অ্যাপস অ্যান্ড পারমিশন। আমার আপনারা কি করবেন, আপনাদের অ্যাপস যেখানে আছে সেখানে চলে যাবেন। অ্যাপ লেখা থাকবে বা অ্যাপস ম্যানেজমেন্ট বা বিভিন্ন মানে মোবাইলে বিভিন্ন রকম লেখাটা থাকে। তো আমার এখানে অ্যাপস অ্যান্ড পারমিশন লেখা রয়েছে, উপরে দেখুন অ্যাপ লেখা রয়েছে, অ্যাপ ম্যানেজার। তো এর উপরে টাচ করে চলে যাবেন আপনার অ্যাপ ম্যানেজার যেখানে রয়েছে সেখানে, ঠিক আছে। অর্থাৎ আপনার ফোনের যতগুলো অ্যাপ ওখানে শো করবে। তো আমি চলে গেলাম আমার অ্যাপে। এখানে আপনারা খুঁজে বের করবেন আপনার সেই নগদ অ্যাপটি, ঠিক আছে। তো আমি নগদ অ্যাপটি খোঁজার চেষ্টা করছি। এই যে নগদ অ্যাপটি আমি এখানে খুঁজে বের করলাম। বের করার পরে স্টোরেজের উপরে টাচ করবেন। স্টোরেজে টাচ করে এখান থেকে ডাটা ক্লিয়ার করে দিবেন এবং ক্যাশ ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। ক্লিয়ার করে দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসে চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে আমি চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্স আসবে, এই সার্চ বক্সে আপনাদের নগদ লিখতে হবে, ঠিক আছে। N A G A D Nagad লিখতে হবে। লেখার পর সার্চ করতে হবে। এখানে ডান দিকে আমার ওপেন লেখা দেখাচ্ছে, আপনাদের এখানে যদি আপডেট লেখা দেখায় তাহলে আপডেট করে নেবেন। তো আমি ওপেনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পর আবার আমরা চেষ্টা করব যে এখানে আমাদের প্রথমে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, তারপর লগ ইন, তারপরে এখানে আমার মোবাইলের পিন নাম্বারটা দিতে হবে, মানে নগদ অ্যাপের পিন নাম্বার যেটা সেটা আমাকে দিতে হবে। তো দিলাম, দেখুন সেই একই কথা বলতেছে। তো বন্ধুরা, এটা আমাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে বা সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু এটা হতে হচ্ছে বা এটা খুব তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে। তো আপনারা এটা কিভাবে মানে লেনদেন করবেন, তো চলুন আমরা সেই প্রসেসটা দেখি। তো প্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের ডায়াল প্যাডে, ঠিক আছে। আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন, যাওয়ার পরে এখানে টাইপ করবেন star one six seven hash, ঠিক আছে। ডায়াল করে যেই সিমে আপনার মানে নগদ অ্যাপটি রয়েছে সেই সিমটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনাদের ফোনে যাওয়ার পরে এভাবে আপনারা ডায়াল প্যাডে star one six seven dial করবেন, তারপরে কল দিবেন, ঠিক আছে। কল দেবেন মানে যে সিমে আপনার এটা সেভ করা আছে নগদ অ্যাপ সেখানে টাইপ করবেন। দেওয়ার পরে এখানে দেখুন মাই নগদে আমরা যাব, এখানে সাত নম্বরে দেখাচ্ছে মাই নগদ। তো আমি সাত নম্বরে এখানে চলে যাচ্ছি, আপনারা চলে যাবেন এভাবে, ঠিক আছে। তো সেভেন নাম্বার আমি এখানে টাইপ করব।
তো এখানে সেভেন নাম্বার টাইপ করলাম, তারপর ওকে আবার করে দিলাম। দেওয়ার পর এখানে লক্ষ্য করুন যে ব্যালেন্স, তো এখানে এক নম্বরে ব্যালেন্স দেখাচ্ছে, তো আমি এখানে এক নম্বর টাইপ করব, ঠিক আছে। তারপর আবার ওকে করে দেব। এখানে দেখুন পিন নাম্বার দেখাচ্ছে, তো এখানে আমাদের পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর আমরা যদি ওকে করে দিই তাহলে আমাদের ব্যালেন্সটা এখানে দেখাবে এবং এর মাধ্যমে আমরা মানে ডায়াল প্যাডের মাধ্যমে আমরা কিন্তু সব কিছু এখান থেকে পরিচালনা করতে পারবো খুব সহজেই, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের <clears throat> নগদের লেনদেনগুলো এখান থেকে আপনারা খুব সহজে করতে পারবেন। আর ওই যে যেটা বললাম যে ওই ইয়ার মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনাদের এখন কিন্তু হবে না, এটা সার্ভার ডাউন, এটা কখন ঠিক হবে বলা যাচ্ছে না। তো খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে যে এটা ঠিক হয়ে যাবে, তখন আপনারা খুব সুন্দরভাবে অ্যাপস থেকেই, নগদ অ্যাপস থেকেই লেনদেন বা অ্যাপস নগদের যেই সব কিছু আপনারা ওখান থেকে করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।